আসসালামু আলাইকুম, আমার নাম রৌনক। আবৃত্তি করছি কবি সুফিয়া কামালের রচিত কবিতা মোদের বাংলা ভাষা। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। ধন্যবাদ। আমার কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।